আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরেকটা কাতারের ভিসা প্রসেসিং নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা কাতারের ভিসা দেখতে পাচ্ছেন, এটা ম্যান পাওয়ার, এটা টিকিট। এই তিনটা কাজ আপনারা বিশ্বের যে যেখান থেকে আমাদের কাছে দেবেন ইনশাল্লাহ খুব শর্ট টাইমের মাঝে আপনারা এগুলো আমাদের কাছে করে নিতে পারবেন। আমি আমার এক মামা, তার কাজটা আজ আমি সম্পূর্ণ করলাম এবং তার কাছে খুব সহজে আমি এগুলো বুঝিয়ে দেব। সে কিছু দিন পরেই কাতারে গমন করবে আশা করি। মামা, তুমি কি অবস্থা, ভালো আছো না?
জি, আলহামদুলিল্লাহ।
জাস্ট এখন তুমি আসলে ছোট মানুষ, এটা তোমার পাসপোর্ট, এটা তো তুমি অবশ্যই চেনো।
জি। জি।
এটা তুমি কি কি চেনো?
জি, এটা বিমান টিকিট।
হ্যাঁ, বিমান টিকিট। এটা কি তুমি বোঝো?
এটা বিএমইটির কার্ডের আর কি, ম্যান পাওয়ারের।
হ্যাঁ হ্যাঁ, এটা বিএমইটি কার্ড।
জি।
এটা বর্তমান গভর্নমেন্ট অনেক সুন্দর করে ভালো করে করছে। এটা কোড আছে, এটা তুমি স্ক্যান দিলি তোমার পুরো ডিটেলস এভরিথিং এ দিয়ে চলে আসবে। তুমি এ দিয়ে তুমি তোমার ভিসা নাম্বার, এক্সপায়ার ডেট কবে, এভরিথিং তুমি দেখতে পারবে।
জি।
আর এগুলো কাতারের ভিসা, এটা তো তোমার মামা তোমাকে দেশে ভিসা প্রসেসিং করছে।
জি।
আশা করি তোমার যে কাজ তুমি তো আসলে বুঝতে পারছো, অত সময় লাগে নাই, অল্প দিনে লাগেছে।
জি।
এগুলো কি তুমি ঠিকঠাক করে মোটামুটি বুঝে পাইছো, তাই তো?
জি। জি।
আশা করি খুব স্বল্প সময়ের মধ্যে তুমি চলে যাবা ইনশাল্লাহ, দোয়া করি।
জি।
আর এটা হলো মূল কথা ছিল যে সবার উদ্দেশ্য বলি, কাতারের ভিসা, বিমান টিকিট, ম্যান পাওয়ার বিশ্বের যে যে যেখান থেকে দেবেন আমাদেরকে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা করে দিতে পারবো।